প্রিয় KKR ফ্যানরা, এবার প্রস্তুত হয়ে যান, কারণ আজকের ভিডিওতে আছে এমন কিছু খবর যা হয়তো আপনারা ভাবতেই পারবেন না। কোচিং স্টাফে এসছে বড় পরিবর্তন। রিঙ্কু সিং আর নীতিশ রানার ফর্ম একদম চরমে রয়েছে। এমনকি ট্রেড টক্সেও সঞ্জুর ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে। সব একসাথে জানবেন আজকের এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ একটার পর একটা বড় চমক আপনাদের জন্য আজ অপেক্ষা করে রয়েছে। শোনা যাচ্ছে রাহুল দ্রাবিড়ের সঙ্গে KKR-এর প্রাথমিক কথাবার্তা চলছে, যদিও এখনও কিছু ফাইনাল হয়নি। অন্যদিকে অভিষেক নায়ারের ভূমিকাও এবার আরও বড় হতে পারে। তাহলে কি তিনি হেড কোচ হচ্ছেন? আর যদি তাই হয় তাহলে দ্রাবিড়ের পাশাপাশি কারা বা মর্গ্যান কি মেন্টার হিসেবে আসতে পারেন? এদিকে ব্রাভো আবার নিজেও জানিয়েছেন নাইটসদের সঙ্গে তার 3 বছরের কন্ট্রাক্ট আছে, অর্থাৎ তিনি বোলিং কোচ হিসেবে থাকবেন। সব মিলিয়ে KKR-এর কোচিং স্টাফে যে বড় পরিবর্তন আসতে চলেছে সেটা এখন প্রায় একদম নিশ্চিত। ইউপি টি20 লিগে তিনি একেবারে আগুনে ফর্মে আছেন। 8 ইনিংসে করেছেন 332 রান, স্ট্রাইক রেট 180-রও বেশি। শেষ ম্যাচেই 12 বলে 37 রান করে দলকে জিতিয়েছেন। তার আগের ম্যাচে 48 বলে 78 আর 27 বলে 57 করেছেন। এক কথায় কখন দলের হাল ধরতে হবে আর কখন ঝড় তুলতে হবে সবটাই রিঙ্কু দারুণভাবে বুঝিয়ে দিচ্ছেন। এখনকার রিঙ্কুকে বলা যায় ক্যাপ্টেন কুল, আর তার সাথে সাথে ম্যাচ উইনারও। শুধু রিঙ্কুই নন, নীতিশ রানাও এবার ভয়ঙ্কর ফর্মে আছেন। দিল্লি প্রিমিয়ার লিগে একার জোরে দলকে চ্যাম্পিয়ন করেছেন। এলিমিনেটরে 55 বলে 134 আর কোয়ালিফায়ার 2-তে 26 বলে 45 এবং ফাইনালে 49 বলে 79 not out. প্রতিটি ম্যাচেই অপরাজিত থেকে তিনি দলকে জিতিয়ে এসছেন, আর এটাই তার ব্যাটিংয়ের আসল ক্লাস। রাজস্থান রয়্যালস চেয়েছিল সঞ্জু স্যামসনের সঙ্গে ট্রেডে রামানদীপ ও ভেঙ্কটেশকে নিতে, কিন্তু KKR স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই দুজনকে ছাড়া হবে না। ফলে রাজস্থান ক্যাশ ডিলে সঞ্জুকে ছাড়তে রাজি নয়, আর সেই কারণে ট্রেড টক্স আপাতত থেমে গেছে। প্রশ্ন হচ্ছে, সঞ্জু কি তাহলে নিলামে রিলিজ হয়ে যাবে? রাজস্থানের ভেতরে এখন ঝামেলা চলছে সঞ্জুকে নিয়ে, কেউ তাকে রাখতে চাইছে, আবার কেউ চাইছে না। শেষ পর্যন্ত সঞ্জুর ভবিষ্যৎ কী দাঁড়ায় সেটা সময়েই বলবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, রাহুল দ্রাবিড় যদি KKR-এর কোচ হন তাহলে কি সেটা সঠিক সিদ্ধান্ত হবে? কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
But we'll see it through.